যে কুরআনে অমুসলিম, ভিন্নমত পোষণকারী এবং যৌন সংখ্যালঘুদের প্রতি ঘৃণাবিদ্বেষ ছড়ানো হয়েছে এবং তাদের হত্যা করার কথা বলেছে, সেই কুরআনের পৃষ্ঠা ছিঁড়ে আমি তার প্রতিবাদ জানালাম। এখানে আটানব্বই নম্বর সূরার ছয় নং আয়াতে অমুসলিমদের সৃষ্টির অধম বলা হয়েছে, যা একটি স্পষ্ট বিদ্বেষ। এরই প্রতিবাদে আমি এই পৃষ্ঠা ছিঁড়লাম। এখানে আট নম্বর সূরার থার্টি এইট নং আয়াতে দেখেন কি বলা হয়েছে, যাহারা কুফরি করে তাদেরকে বলো, যদি তাহারা বিরত হয় তবে যাহা অতীতে হইয়াছে আল্লাহ ক্ষমা করবেন। এবং একই সূরার থার্টি নাইন নং আয়াতে আপনারা দেখেন এখানে বলা হয়েছে জিহাদকে কিভাবে উদ্বুদ্ধ করা হয়েছে, যারা ইসলামে অবিশ্বাস করে তাদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যেতে বলা হয়েছে। কিন্তু আপনারা বলতে পারেন এখানে তো সংগ্রাম লেখা, কিন্তু ওয়াকাতিলুহুম, আপনারা সবাই জানেন কতিল, কাতেল, কিতাল মানে কি হত্যা করা। কিন্তু ইসলামিক ফাউন্ডেশন ইসলামের ভাবমূর্তি রক্ষার্থে দেখেন এখানে হত্যার জায়গায় সংগ্রাম করো, সংগ্রাম করিতে থাকিবে। কিভাবে মিথ্যাচার করেছে ইসলামের ভাবমূর্তি রক্ষার জন্য। যাই হোক, তোমরা তাহাদের বিরুদ্ধে অর্থাৎ তাদের হত্যা করতে থাকবে। এখানে কতিল মানে হত্যা, কিন্তু এখানে ভাবমূর্তি রক্ষার্থে বলা হয়েছে সংগ্রাম। যতক্ষণ না ফিতনা দূরীভূত হয়। ফিতনা কি? ইসলাম অবিশ্বাস এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়, এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তো তাহা সম্যক। যারা ইসলামে অবিশ্বাস করে কাফের, তাদের বিরুদ্ধে হয়ে যেতে বলা হয়েছে। যদিও এখানে লেখা হয়েছে সংগ্রাম, কিন্তু কতিলুহুম, আপনারা সবাই জানেন কাতেল হত্যাকারী, কিতাল, কতিলুহুম তাদের হত্যা করতে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত না হয়, যা স্পষ্ট জিহাদে উস্কানি দেয়া, যা সম্পূর্ণ মানবতা বিরোধী। এরই প্রতিবাদ স্বরূপ আমি এই পৃষ্ঠাটাও ছিঁড়লাম। এই আয়াতে এবং আরো অনেকগুলো আয়াতে যৌন সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণাবিদ্বেষ ছড়ানো হয়েছে। যে সৃষ্টিকর্তা নিজে যৌন সংখ্যালঘুদের সৃষ্টি করেছেন, প্রাকৃতিকভাবে তাদের মধ্যে ওই সেক্সুয়ালিটি দিয়েছেন, কিন্তু তবুও তাদের প্রতি ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন এবং তাদের হত্যা করতে বলেছেন, সে কি কখনো প্রকৃত সৃষ্টিকর্তা হতে পারে? কখনোই না। আর এই বই তো তার হতেই পারে না। এত অমানবিক বর্বর, যেখানে যৌন সংখ্যালঘুদের হত্যা করার কথা বলা হচ্ছে, সেটা তো কখনোই সৃষ্টিকর্তার বাণী হতে পারে না।
এখানে বলা হয়েছে যারা যৌন সংখ্যালঘু সমকামী তাদের উপর নাকি তথাকথিত সৃষ্টিকর্তা আল্লাহ গজব দিয়েছিল। অথচ মূল বিষয়টা হচ্ছে তখনকার মানুষ প্রাকৃতিক দুর্যোগের কারণগুলো জানতো না। যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ হতো তারা মনে করতো সেটা আল্লাহর গজব। যেমনটা এখনো মূর্খরা কোথাও ভূমিকম্প হলে মনে করে যে মেয়েদের জিন্স পরার কারণে হয়েছে। ওই যুগে যেহেতু লূত নবী সমকামীদের পছন্দ করতেন না, তাই তিনি মনে করেছেন এই ভূমিকম্প বুঝি তাদের কারণেই এসেছে। কিন্তু আমরা এখন সবাই জানি ভূমিকম্প আসলে কেন হয়, ইভেন চাঁদে এবং অন্যান্য গ্রহেও হয়। এটি সম্পূর্ণ প্রাকৃতিক কারণ, এটার সাথে সমকামিতা বা কোনো কাজের কোনো সম্পর্ক নেই। অথচ দেখুন কিভাবে এখানে তাদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হয়েছে যে সমকামিতার কারণে নাকি এই দুর্যোগ হয়েছিল। তাই আমি এটা ছিঁড়ে ফেললাম।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখলেন জনৈক ব্যক্তি কোরআনের বিভিন্ন বিতর্কিত ভার্স বা আয়াত দেখিয়ে দিচ্ছিলেন এবং ছিঁড়ে ফেলছিলেন। তিনি হাতে গ্লাভস ব্যবহার করেছেন এবং টয়লেটে বসে এই কাজটি করেছেন। তিনি মনে করেন যে এই পুস্তকটি অর্থাৎ কোরআন খুবই নোংরা একটি পুস্তক, যেটি ধরলে হাত নষ্ট হয়ে যাবে, ভালো কোনো ঘরে বা ভালো জায়গায় বসে এটি পড়াও যাবে না, তাই তিনি বাথরুমে বসে এটি পড়েছেন, ছিঁড়েছেন, ফেলে দিয়েছেন। এরকম অসংখ্য ভিডিও আপনারা সম্প্রতি দেখতে পেয়েছেন। অতীতেও আমরা দেখতে পেয়েছি যে অনেকে কোরআন পড়িয়েছেন, ছিঁড়েছেন। তো এখন কেন এই কোরআন ছেঁড়ার প্রতিযোগিতা? অসংখ্য ভিডিও এরকম আপনারা দেখেছেন, আমার কাছে এরকম অসংখ্য ভিডিও এসেছে, কিন্তু সবগুলো ভিডিও আমি দেখাতে পারছি না, সেগুলো খুবই নোংরা। এই বিতর্কের হোতা হচ্ছে এই ব্যক্তিটি, আসিফ মাহতাব নামের এই যে ব্যক্তিটি, তিনি শিক্ষক দাবি করেন নিজেকে। ব্রাক বিশ্ববিদ্যালয়ে তিনি খণ্ডকালীন শিক্ষকতায় নিযুক্ত ছিলেন এবং তিনি একটি সেমিনারে বিভিন্ন ধর্মান্ধ বা ধর্ম ব্যবসায়ীদের সামনে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে থাকা মানুষে মানুষের সদৃশ্য ও ভিন্নতা অধ্যায়ের শরীফার গল্পকে নির্দিষ্ট করে তিনি নানান ধরনের কথাবার্তা বলেছেন। পাঠ্যপুস্তক থেকে সেই অধ্যায়ের যে পৃষ্ঠা দুটো রয়েছে, অর্থাৎ শরীফার গল্পের যে পৃষ্ঠা দুটো, সেই দুটো তিনি ছিঁড়ে ফেলেছেন এবং তার ভিডিও বক্তব্য থেকে এটি স্পষ্ট হয়েছে তিনি প্রচণ্ড পরিমাণে হোমোফোবিক, ট্রান্সজেন্ডারদের তিনি ঘৃণা করেন, তিনি টেনে এনেছেন ধর্ম। আমরা সেই বিষয়ে যাচ্ছি। এই যে আসিফ মাহতাব বা এই ছাগু, আমি তাকে ছাগু বলতে পারি, ধর্মান্ধ বলতে পারি, তো এই ব্যক্তিটি কেন এই আচরণ করেছেন? শিক্ষকতার মতো মহান একটি পেশার তিনি দাবিদার হতে পারেন কিনা, ভিন্ন মত থাকতেই পারে। তিনি ট্রান্সজেন্ডারদের ভালো নাই বাসতে পারেন, তিনি সমকামীদের পছন্দ নাই করতে পারেন, কিন্তু আপত্তি বাধে যখন দ্বিচারী ব্যক্তিদের আমরা দেখতে পাই। যেমনটা আমরা পাঁচশো এক মামুনুল হককে দেখেছি, বন্ধুর বউকে নিয়ে রিসোর্টে গেছিল নামাজ পড়তে। যে কেউ প্রাপ্তবয়স্ক যে কাউকে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারেন, সেটি নিয়ে তো কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি বাধে এই ধরনের মোল্লা মুন্সিরা ওয়াজ মাহফিলে চিৎকার করে নারীদের নিষিদ্ধ বলে ঘোষণা দেয়, নারীদের দেখা হারাম, গুনাহ, নারীরা ঘরে বন্দি থাকবে, বস্তায় বন্দি হয়ে থাকবে, এগুলো তারা মনে করে। আবার তারাই বন্ধুর বউ, বন্ধুর মেয়ে, যাকে পায় তাকেই নিয়ে এই ধরনের রিসোর্টে যাওয়া বা জাপটে ধরা, কাউকে না পেলে মাদ্রাসায় তাদের যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের বলাৎকার করে। তো এই ধরনের ব্যক্তিদের চরিত্র আসলে দেখে নেওয়া উচিত। আমরা অতীতেও দেখতে পেয়েছি এমন ব্যক্তিদের, যেমন কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদী, আপনারা লইট্টা ফিশ, মেশিন ম্যান অনেক নামেই তাকে চেনেন। তো এই ধরনের ব্যক্তিরা যারা স্ববিরোধী, তাদের নিয়ে আসলে আলোচনা করা উচিত বলে আমি মনে করি। প্রিয় বন্ধুগণ, এই আসিফ মাহতাব তেমনই একজন ব্যক্তি। আমরা দেখেছি অতীতে পাঁচশো এক মামুনুল হকের সেই ঘটনা, যেটাকে তাদের ভাষায় লুচ্চামি বলা যায়। সেই লুচ্চামিতে ধরা পড়ার পরে কিছু রুহানি সন্তানরা অনেক চিৎকার চেঁচামেচি করেছিল যে আমার রুহানি পিতা মামুনুল হককে ছেড়ে দিতে হবে, নইলে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে। আবার এই আসিফ মাহতাবের ব্যাপারেও দেখা যাচ্ছে তথাকথিত উচ্চশিক্ষিত ছেলেপেলেরা, অর্থাৎ এই আসিফের রুহানি সন্তানরা ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে তারা তাণ্ডব চালাচ্ছে, তারা প্রকাশ্যে প্লাকার্ড হাতে নিয়ে হোমোফোবিক আচরণ করছে, সমকামী বিদ্বেষী তারা এটি প্রকাশ্যে বলছে। আমরা একটু এই আসিফ মিয়ার চরিত্র দেখে নেব। তিনি নানান সময় নানান ধরনের কথাবার্তা বলেছেন। চলুন আমরা কিছু ছবি দেখি। তার অতীতটা এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ সে যেটা বলেছে বা সে যেটা করেছে সেটার সাথে তার আদর্শিক অবস্থান কেমন, এবং তার এই বই ছেঁড়ার আচরণের কারণে যদি কেউ কোরআন ছেড়ে তাহলে সেটার দায়ভার এই আসিফ মিয়ার উপরে বর্তায় কিনা। আপনারা অনেকেই বলতে পারেন যে কোরআন ছেঁড়ার এই ভিডিওটি যে আমি দেখালাম এটি আমি ঠিক করেছি কিনা, বা এটা আমি সমর্থন করি কিনা, আমি এমনটা করব কিনা, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর প্রথমে একটু দিয়ে নেওয়া যাক। দেখুন, বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোতে যদি পাঠ্যপুস্তক ছেঁড়ার ভিডিও দেখাতে পারে, তাহলে কোরআনের মতো, আমার কাছে কোরআনের কোনো মূল্যই নেই, আমার কাছে খুবই নিকৃষ্ট একটি পুস্তক মনে হয়, তো সেটি ছেঁড়া বা আরও যে কোনো কিছু করা সেটি কেন দেখানো যাবে না? যে ব্যক্তি এই ভিডিওটি ধারণ করেছেন তার সাথে ভিডিও রেকর্ডের আগে যদি আমার কথা হতো তাহলে আমি নিশ্চয়ই তাকে অন্য পরামর্শ দিতাম। কোরআন ছেঁড়ার পক্ষে আমি অনেক কারণেই নই, আবার যদি কেউ ছেড়েনও তার বিপক্ষেও আমি নই। এর কারণ হচ্ছে, দেখুন, কোরআন থেকে আমরা মোহাম্মদের যে অবস্থান, তার চারিত্রিক যে অবস্থান, অর্থাৎ সে যে একজন ভয়ঙ্কর ব্যক্তি, সে সম্পর্কে প্রমাণ পাই।
এবং এই পুস্তকটি আমি তা পয়সা দিয়ে কিনে বরং সেটি কাজে লাগাবো, ছেঁড়ার পক্ষে আমি নই। অনেকেই বলেন যে এটা দিয়ে টয়লেট পেপার হিসেবে ইউজ করবেন, সেটার পক্ষে আমি নই, কারণ এত শক্ত একটা কাগজ আপনি টয়লেট পেপার হিসেবে কেন ইউজ করতে যাবেন? ওই টাকায় আপনি, অর্থাৎ কোরআন কেনার টাকায় আপনি অনেকগুলো টয়লেট পেপার পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি পুস্তকটি কেনেন তাহলে সেটা আপনি রেখে দিতে পারেন, কাউকে দিয়ে দিতে পারেন, বা আপনি বিভিন্ন জায়গায় রেফারেন্স হিসেবে কাজে লাগাতে পারেন, বা আপনি নিজে পড়ে মোহাম্মদের চরিত্র সম্পর্কে জানতে পারেন। আবার যদি এই আসিফ মিয়াদের মতো লোকদের আচরণের কারণে ছেড়েন তার পয়সা দিয়ে কিনে, তাহলে সেটার আমি আপত্তি করতে পারি না। বরং আসিফ মিয়ার পাঠ্যপুস্তক ছেঁড়ার যে লজিক, সেটার চেয়ে অনেক বেটার লজিক রয়েছে। এই যে ব্যক্তিটি আপনারা ভিডিও শুরুতে দেখছেন কোরআন ছেঁড়ার ক্ষেত্রে দেখেছেন, সেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ধরনের কথাবার্তা রয়েছে এবং তার পয়সায় কেনা কোরআন তিনি ছেড়ে ছেড়ে ফেলেছেন, এটি তার ইচ্ছা। তবে এই কাজে অনুপ্রাণিত করেছে এই আসিফ মিয়ারা। দেখুন, বাংলাদেশে ধর্মান্ধ মুসলমানরা এতটাই নির্বোধ যে তারা ফ্রান্সে কেউ পুস্তক পড়ালে, পুস্তক ছিঁড়লে বাংলাদেশে বসে হাই হুতাশ করে, এবং বাংলাদেশে বসে কেউ কোরআন বাদে অন্য কোনো পুস্তক ছিঁড়লে তার আনন্দ পায়। তো এই দ্বিচারী আচরণ যারা করে তাদের কষ্ট লাগারই কথা। আমাকে যদি বলেন আমি কোরআন ছেড়ব কিনা, আমার উত্তর হচ্ছে না, কারণ এই পুস্তকটি অনেকেই পড়েন, না বুঝেই পড়েন এবং মন থেকে ইসলাম পালন করেন, তারা ইসলামের ভয়ঙ্কর দিকগুলো জানেনও না। তো সেই ধরনের মুসলমানরা যারা আসলে হিংসায় নাই, বিদ্বেষে নাই, সাধারণ মুসলমান, তাদের মনে আমি কষ্ট দিতে চাই না। সুতরাং আমি হয়তো ছিঁড়ব না, পড়ব না, কিন্তু ওটাকে এত গুরুত্ব আমি দেব না। যাই হোক, তো এই ছেঁড়া বা না ছেঁড়া এটি শুরু করেছে অনেকেই, এবং বর্তমানে এই ধরনের কাজ অনেকেই করেছেন, অনেকেই কোরআন ছিঁড়ছেন, আরও অনেক জঘন্য জঘন্য কাজ করছেন। এটার জন্য দায়ী হচ্ছে আসিফ মাহতাবরা। বাংলাদেশে এই ধর্মান্ধ মুসলমান সম্প্রদায় কিন্তু বয়কট ফ্রান্সের মতো বয়কট ব্রাক, বয়কট বিকাশ শুরু করছে। তাদের দাবি কি যে হ্যাঁ, বিকাশ বা ব্রাক এরা সমকামীদের সাপোর্ট দিচ্ছে, তাই এগুলোকে বয়কট করতে হবে। অথচ যেখানে বয়কট করছে অর্থাৎ ফেসবুকে, সেই ফেসবুকের মার্ক জাকারবার্গ যিনি প্রতিষ্ঠাতা এবং পরিচালক, তিনি কিন্তু সমকামীদের সাপোর্ট করেছেন বহুবার। ফেসবুক এই প্রতিষ্ঠানটিও বহুভাবে সমকামীদের প্রকাশ্যে সমর্থন করে, এমনকি তারা যে ডিভাইস থেকে করছে যেমন অ্যাপেল, তারা বহুভাবে সমকামীদের প্রকাশ্যে সাপোর্ট করে। তাহলে বয়কট করতে হলে অ্যাপেল বয়কট করো, বয়কট করতে হলে ফেসবুক বয়কট করো, বয়কট করতে হলে ইউটিউব বয়কট করো, বয়কট করতে হলে গুগল বয়কট করো। আছে হ্যাডাম, এরা কিছু হলে বয়কট। কি সমকামীদের নিয়ে কি করছে, পাঠ্যপুস্তক এটা লিখছে ওইটা লিখছে, হ্যাঁ এইটা পড়লে সবাই সমকামী হয়ে যাবে, সবাই হিজড়া হয়ে যাবে। আরে বেটা, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সারা জীবন কোরআন পড়ছে, সারা জীবন কোরআন পড়ে তোরা চোর হইছিস কেন? বাংলাদেশের বেশিরভাগ মুসলমান হচ্ছে বাটপার, চিটার, ঘুষখোর, সুদখোর, ধর্ষক। এত শত শত বছর ধরে এই কোরআন পইরা কেন চোর বাটপার হইছিস? তোরা যদি এই কোরআন পইরা মানুষ হইতে পারলি না, তাইলে কেমনে আশা করস যে একটা বই পইরা সপ্তম শ্রেণীর, যেখানে সুন্দর একটি গল্প, শরীফার গল্পটি আপনারা পড়ে দেখতে পারেন, যে এই গল্প পইরা সবাই হিজড়া হয়ে যাবে। চিন্তা করেন এদের চিন্তার দৌড়। এবং এখন আমরা আসিফের চরিত্র দেখি, সে আসলে কি করেছে অতীতে। দেখুন, আমরা যে এই ছবিগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এডিট করা যায় এরকম বলে এড়িয়ে যাওয়া যাবে না, কারণ এটার অকাট্য প্রমাণ রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই সেই আসিফ যে কিনা দেখতে পাচ্ছেন উঁচু বক্ষ বিশিষ্ট নারীদের সাথে সে ভাব জমিয়েছে। তার ক্যাপশন দেখতে পাচ্ছেন, রেডি টু ফাইট, খেলা হবে, হ্যাঁ। এবং আরও কিছু ছবিতে দেখা যাচ্ছে যে সে এই নারীর সাথেই বিভিন্ন পোজ দিচ্ছে। মানে এটি এই প্রথম ছবিটি যে আকস্মিকভাবে তুলে ফেলেছে তা কিন্তু নয়, সে এখানে ইমানি দাওয়াত দিতে গেছিল এই হিজাবি নারীকে। হিজাবি নারীর অবস্থাও দেখতে পাচ্ছেন, মানে হিজাবটা ঠিকই আছে, অন্য কিছু থাক আর না থাক। দেখুন, কেউ স্তন দেখালে বা তার শরীরের অঙ্গ দেখালে এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এইটা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড হিপোক্রেসি। সে মুখ ঢেকে রেখেছে, কিন্তু তার যা ঢাকা উচিত ইসলামের দৃষ্টিকোণ থেকে সেটি সে ঢাকেনি। যাই হোক, সেটা তার স্বাধীনতা, আমার এটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু এই যে আপনাদের আধুনিক রুহানি পিতা আসিফ মাহতাব, তো তার দৃষ্টি দেখুন, এই নারীর সাথে, উঁচু বক্ষ বিশিষ্ট এই নারীর সাথে বিভিন্ন পোজে ছবি তুলেছেন, একদম উত্তম কুমার অবস্থা, দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, পয়লা বৈশাখের ব্যাপারে তার অ্যালার্জি প্রকাশ করতে গিয়ে সে পান্তাভাত খেলে মদ খাওয়া হয়ে যাবে, এটি হারাম বলে ফতোয়া দিয়েছে। গ্লুকোজ আছে এমন খাবার নির্দিষ্ট সময় রেখে দিলে সেখান থেকে অ্যালকোহল উৎপন্ন হয়, তো সেটা পরিমাণটা কতটুকু, কতটুকু হলে আপনার নেশা হবে না ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা কীরকম, সেটা ফতোয়াবাজরা ফতোয়া দেবেন। কিন্তু সে আসলে মদ খায় কিনা সেটি তো আমাদের দেখার বিষয়। দেখুন, সে কিন্তু মদের গ্লাস হাতে নিয়ে বসে আছে। আপনারা বলতে পারেন যে এটা এডিট করা যায় না, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই ছবি দেখা যাচ্ছে, বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই নারীর সাথে বসে সে খাবার খাচ্ছে এবং তার বিয়ারের গ্লাসটি ফাঁকা হয়ে আছে এবং তার সাথে আরও এক দাঁড়িয়েওয়ালা আছে। আপনারা বলতেই পারেন যে না, ওইটা আসলে মদ না, ওইটা উটের মূত্র বা অন্য কিছু, সেটা আপনারা বলতে পারেন। কিন্তু সে মদ খায় কিনা মদের গ্লাসে এবং অন্য কেউ মদ খাচ্ছে সেখানে সে অংশগ্রহণ করেছে, এটি থেকে স্পষ্ট হয়, তার চোখের দিকে তাকালে স্পষ্ট হয় যে সে আসলে মদ খায় কিনা। মদের গ্লাস হাতে নিয়ে এবং <laughs> বামপন্থীও মাঝে মাঝে সে ভাব ধরে, চে গুয়েভারার সেই ক্যাপ সেটি মাথায় দিয়ে, আবার যৌন সুরসুরি দেওয়ার মতো বিভিন্ন পোস্টও সে শেয়ার করে। এগুলো থেকে স্পষ্ট তার চারিত্রিক অবস্থান। এবং এই সোকল্ড শিক্ষক পাঁচ লাইন বাংলা লিখতে গিয়ে দশটা ভুল করে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে তার শিক্ষকতার নমুনা এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য। শুধু তাই নয়, এ ভয়ঙ্কর রকমের একজন রেপিস্ট। এটা আমার দাবি নয়, বাংলাদেশের জাতীয় গণমাধ্যমে এই নিয়ে অনেক আগে দু হাজার আঠারো সালে রিপোর্ট হয়েছে। দেখুন, সে ধর্ষকদের ধর্ষণ করার বৈধতা দিচ্ছে। সে মনে করে ধর্ষণ হওয়ার জন্য একমাত্র দায়ী হচ্ছে নারী। যদিও সে একটু আগে দেখলেন উঁচু বক্ষ বিশিষ্ট নারীর সাথে সে ঘেঁষাঘেঁষি করছিল এবং রুমের ভেতরে কি করেছে বা অন্য কোথাও কি করেছে সেটা আমরা জানি না। আবার সেই ফতোয়া দিয়েছে ধর্ষণ করার অধিকার পুরুষের রয়েছে। এমন একজন ধর্ষককে ব্রাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার মতো একটি মহান পেশায়, মহৎ পেশায় নিযুক্ত করেছে কেন, এটি তো আমার প্রশ্ন। যদিও তার রুহানি সন্তানরা কান্নাকাটি করছে যে হ্যাঁ, আমাদের শিক্ষককে কেন বের করে দেওয়া হয়েছে। আরে এ ব্রাক বিশ্ববিদ্যালয়ে ফ্যাকাল্টিতে ঢুকেছে কিভাবে, এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। একজন পটেনশিয়াল রেপিস্ট কিভাবে শিক্ষক হয়? এথিস্টদের হত্যার কথা বলে প্রকাশ্যে, সে আবার পশ্চিমা দেশে পড়াশোনা করেছে, ভাবা যায়? শুধু তাই নয়, সে আজান দিয়ে নারীদের টিজ করার জন্য তার বন্ধুকে লেলিয়ে দিয়েছে। দেখুন এই ভিডিওটি,
হাই হ্যালো কথা বল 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 বল।
কি বুঝলেন? এই হচ্ছে আপনাদের আসিফ স্যার। যদিও সে সলিমুল্লাহর একজন খাঁটি মুরিদ, এই ধরনের দ্বিচারী ব্যক্তিদের আসলে প্রকাশ্যে আনা উচিত। প্রিয় বন্ধুগণ, ব্রাক বিশ্ববিদ্যালয়ে তাকে সাময়িক সময়ের জন্য নিযুক্ত করেছিল, চুক্তিবদ্ধ শিক্ষক সে ছিল না। আমার লজ্জা হয় এই ধরনের ব্যক্তিদের নিয়ে ভিডিও করতে, এবং এই ধরনের ব্যক্তিদের নিয়ে বাংলাদেশে প্রটেস্ট হয়। সো কল্ড শিক্ষার্থী তথা রুহানি সন্তানরা নির্লজ্জের মতো হাতে প্লাকার্ড নিয়ে প্রতিবাদ করে, এই ধরনের রেপিস্টদের, এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড ব্যক্তিদের ডিফেন্ড করে। এটি তো অবশ্যই আমাদের জন্য লজ্জার। প্রিয় বন্ধুগণ, এই আসিফ স্যার, সেই ব্যক্তিটাকে আমি সম্বোধন করছি সে বলে, এবং তাকে কোনোভাবে আমি শিক্ষক তো বলতেই পারি না। এই ছেলেটি মানে এ তো একটা ছাগু, আপাদমস্তক ধর্মান্ধ, সমাজের জন্য ভয়ঙ্কর ব্যক্তি, তাকে তো শাস্তির আওতায় আনা উচিত। কিন্তু সে আবার দাবি করছে হ্যাঁ আমাকে চাকরিচ্যুত করা হলো কেন? বিশ্ববিদ্যালয়ে চাকরির যোগ্যতা তার আছে? সে তো প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে যে আমি সবার নই। বিশ্ববিদ্যালয়ে যেখানে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটি শিক্ষার্থীকে এটি নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ যে এখানে সমতা দেয়া হচ্ছে, সমতা রয়েছে। তুমি যাই হও না কেন এখানে তুমি শিখতে পারবে। তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, নাস্তিক হও, যে কেউ হও না কেন, তুমি সমকামী হও, হিজড়া হও, যে কেউ হও না কেন, তোমার জন্য সুশিক্ষার ব্যবস্থা এই প্রতিষ্ঠান করবে এবং এই প্রতিষ্ঠানের শিক্ষকগণ বা অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা তোমার সাথে সমান আচরণ করবেন। এই নিশ্চয়তা না দিলে একটি শিক্ষার্থী কখনোই শিক্ষা লাভ করতে পারবে না কোনো প্রতিষ্ঠান থেকে। সে হয়তো ভাববে এ তো ট্রান্সফোবিক, এ তো হোমোফোবিক, এ তো আমাকে মার্কস কমিয়ে দেবে, আমি একশো পাওয়ার কথা সেখানে সে আমাকে দেবে চল্লিশ বা আমাকে ফেল করে দেবে। এই ধরনের আতঙ্ক নিয়ে একজন শিক্ষার্থী কিভাবে পড়াশোনা করবেন? সেখানে বিশ্ববিদ্যালয়ে যেখানে মুক্ত চিন্তার জায়গা, সেখানে এই ধরনের জঙ্গিরা পড়াবে। এবং দেখুন সে কাদের সামনে গিয়ে তার বক্তব্য রেখেছে, সবকটা ধর্ম ব্যবসায়ী ধর্মান্ধ, ধর্মীয় সন্ত্রাসী বাংলাদেশে, তাদের সামনে গিয়ে সে বই ছেড়ে বিদ্বেষমূলক কথাবার্তা বলে এবং সে আশা করে তাকে বিশ্ববিদ্যালয়ে চাকরিচ্যুত করার ক্ষেত্রে তাকে বিশাল নোটিশ দেবে, অনেক সময় দেবে। কত আশা, চিন্তা করেন। ভিন্ন মতকে সে বিশ্বাস করে না, আবার তার মতামতকে তোয়াক্কা না করলে সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এই ধরনের ছাগুদের সামনে মাইক্রোফোন নিয়ে যায়। এই ব্যর্থতা আমি মনে করি সরকারের। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে সরকার। কেন তারা এই ধরনের ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্ত স্থাপন করে না? কেন আমাদের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এই ধরনের জঙ্গিরা, সন্ত্রাসীরা হুমকি ধমকি দেবে? প্রিয় বন্ধুগণ, বুঝতে পারলেন এই আসিফ মাহতাবের চরিত্রের অবস্থান, তার অতীত এবং বর্তমান। আপনি যদি খারাপ মানুষ হন, আপনার অতীত বের হয়ে আসবেই এবং অতীত নিয়ে ঘাটাঘাটি করা হবে যদি আপনি আপনার অবস্থানে টিকে না থাকেন। আপনি বলবেন একটা, করবেন আর একটা, আপনি ফতোয়াবাজি করবেন, আবার নিজে মদ খাবেন, আপনি নারীদের অশালীন বলবেন, আপনার আপনি আবার উঁচু বক্ষের নারীদের সাথে ঘষাঘষি করবেন। এগুলো নিয়ে মানুষ বলবে না, অবশ্যই বলবে। প্রিয় বন্ধুগণ, এই ধরনের মানুষদের চিনে রাখুন। সমাজে এই ধরনের যারা আছে তাদেরকেও এই ভিডিওতে মেনশন করুন এবং এই আসিফ মাহতাবের শাস্তির জন্য দাবি তুলুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।